ওরা হচ্ছে আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। দ্বিতীয় বর্ষ থেকে তারা তৃতীয় বর্ষে উঠবে এবার, মূলত দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিয়ে এসেছে সবাই। এখানে আজকে তারা হচ্ছে আমাদের সেন্ট মার্টিন দ্বীপের যে বিচটি রয়েছে সেখানে তারা আছে। এছাড়া আরো কিছু শিক্ষার্থী আছে যারা ওইদিকে চলে গিয়েছে। আমরা প্রতি বছর হচ্ছে বিভাগ থেকে এরকম হচ্ছে প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করি, এরকম ট্যুর অ্যারেঞ্জ করি, যাতে হচ্ছে শিক্ষার্থীদের যে আহ, শিক্ষার পাশাপাশি যে মানসিক বিকাশ সেটা ঘটতে পারে সেজন্য। তো প্রতি বছরের না এবছরও হচ্ছে আমাদের এই আহ, আহ, আমাদের হচ্ছে এই পিকনিক স্পট হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, আমরা এখানে এসেছি। তবে আমাদের প্রতি বছরই এই ট্যুরটা হলেও স্পট আমরা চেষ্টা করি প্রতি বছর চেঞ্জ করে করে করার জন্য। এবছর আমরা করেছি হচ্ছে এই কক্সবাজারের টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন দ্বীপে আমরা এখানে এসেছি। আহ ছেলেরা হচ্ছে আঁকছে, লিখছে। কি লিখছো? নিজের নাম লিখছো?
জি না।
তাইলে আর কি কোনো বেডি মানুষের নাম লিখছো?